আসসালামু আলাইকুম everyone, Muniar recipe and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি কৈ মাছ দিয়ে আলু টমেটোর একটা রেসিপি। এখানে আমি দেশি ছোট কৈ মাছ নিয়েছি। মাছগুলোকে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুলেই কিন্তু খেতে ভালো লাগে, কোনো গন্ধ থাকে না। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, দেব হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা আর হাফ চামচ জিরা বাটা। মশলাটা পরিমাণ মতোই দিতে হবে। তারপর দেব হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া আর কালারের জন্য দেব হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে কয়েক মিনিট এভাবেই কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও কয়েক মিনিট এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল উঠে আসবে তখন এর ভিতরে আমি ধুয়ে রাখা কৈ মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এরপরে কষানোর জন্য আবারও সামান্য একটু পানি দেব, সেই সাথে আলু দিয়ে দেব। মাছটা আর আলুটা আমি একসাথেই এভাবে কষিয়ে নেব। তো মাছ আর আলু আমার কষানো হয়ে গেছে, মাছের থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। মাছটা কিন্তু কষানোর উপরই টেস্টটা নির্ভর করে। মাছ যত ভালো করে ধোয়া হবে আর কষানো হবে ততই কিন্তু মাছের স্বাদ বেশি হবে। ঝোলের পানি যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। আর দেব দেশি টমেটো, টক টক যে টমেটোগুলো থাকে সেইটা দিয়ে দেব। এরপর একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রান্না শেষ হওয়া পর্যন্ত। মাছ রান্না কিন্তু তখনই স্বাদ হয় যখন এর মধ্যে তেল, ঝাল আর লবণের ব্যালেন্সটা একদম ঠিক মতো হয়। তো কৈ মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার একদমও শুকনা করব না। তো কৈ মাছের এরকম রেসিপি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি এর উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব স্বাদের জন্য। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।